বন্ধুরা, মানুষকে জাদু, শয়তান ও রক্তপাতের শিক্ষা দিয়েছিল কারা? পতিত ফেরেশতারা কারা ছিলেন আর কেন তারা পৃথিবীতে নেমে এসেছিলেন? আজকের আধুনিক প্রযুক্তি কি সেই পুরনো অশুভ জ্ঞানেরই নতুন রূপ? পুরাণ ও ধর্মগ্রন্থগুলো জানায়, যখন নূহ আলাইহিস সালাম এর যুগে পাপ, জুলুম আর অন্যায় চরমে পৌঁছেছিল, তখন আল্লাহ তা সহ্য করেননি। আল্লাহ এক ভয়ঙ্কর ঝড় পাঠিয়েছিলেন, যা সবকিছু ধ্বংস করে দেয়। এই ঝড়ের মাধ্যমে বিদ্রোহ ও অশান্তি পৃথিবী থেকে মুছে ফেলা হয়। বলা হয়, এর আগে কিছু পতিত ফেরেশতা মানুষকে এমন এক জ্ঞান শিখিয়েছিল, যা আল্লাহ নিষিদ্ধ করেছিলেন। সেই জ্ঞান ছিল জাদু, মন্ত্র ও গোপন শক্তির জ্ঞান। মানুষ সেই জ্ঞান ব্যবহার করে অহংকারী হয়ে ওঠে এবং পাপ, হিংসা ও রক্তপাত ছড়িয়ে দেয়। বাইবেলের আদিপুস্তক জেনেসিস 6 অধ্যায়েও বলা হয়েছে, পতিত ফেরেশতারা মানব নারীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এক নতুন প্রজাতির জন্ম দেয়, যারা ছিল অত্যন্ত শক্তিশালী, কিন্তু হৃদয়ে ছিল নিষ্ঠুরতা ও হিংসা। কুরআনেও উল্লেখ আছে, শয়তানরা মানুষকে জাদু শিখিয়েছিল, যা তাদের মধ্যে শত্রুতা ও বিভেদ সৃষ্টি করে। আজও মানুষ সেই নিষিদ্ধ জ্ঞানের পেছনে ছুটছে। নতুন প্রযুক্তি, অদ্ভুত শক্তি আর আধুনিক জাদুর নামে হয়তো সেই পুরনো অশুভ জ্ঞানেরই আরেক রূপ ফিরে আসছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।